আচ্ছা, এবার আসুন, আমি যদি বলি আপনাকে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমানের যে সংজ্ঞা, আল ইমানু তাসদীকু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমান হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করার নাম। আর আমি এই সংজ্ঞায় বিশ্বাস করি, এই সংজ্ঞা আমারও সংজ্ঞা। তা আপনি প্রশ্ন করতে পারেন, তাইলে আল্লাহর প্রতি ইমান কই গেল, আখিরাতের প্রতি ইমান কই গেল, ফেরেশতার প্রতি ইমান কই গেল, কিতাবের প্রতি ইমান কই গেল, বাকি নবী রাসূলের প্রতি ইমান কই গেল? এবার আসেন অন্য ইমানগুলো নিয়ে একটু ডিসকাস করি, দেখি তো আমাদের এই সংজ্ঞার মধ্যে অন্যগুলোকে ঢুকানো যায় কিনা। দেখেন সম্মানিত হাজিরিন, আল্লাহর প্রতি ইমান সবচেয়ে জটিল বিষয় যেটা, কারণ দুনিয়ার মধ্যে এই বর্তমান সময়ে আমি গত সপ্তাহ মাসখানেক আগে দেখেছি, ও একটা ওয়েবসাইট আছে, তারা পৃথিবীতে জনসংখ্যা গণনা করে। বর্তমান পৃথিবীতে জনসংখ্যা হচ্ছে আটশো নয় কোটি, এর মধ্যে মুসলমানদের সংখ্যা হচ্ছে একশো বিরানব্বই থেকে তিরানব্বই কোটি, মানে মানে পাঁচ ভাগের এক ভাগ মানুষ মুসলিম, বাকি চার ভাগ এখনো কাফির, আল্লাহকে মানে না, রাসূলকে মানে না ইত্যাদি। ওকে, কিন্তু আল্লাহকে দুনিয়ার সবাই মানে, যে যার মতো করে মানে। আমরা আল্লাহকে এক মানি, খ্রিস্টানরা এক আল্লাহর সাথে আরো দুই আল্লাহ জুড়ে দিয়েছে, God the Father, God the Son, God the Holy Ghost. যারা আগুনের পূজা করে এদেরও খুদা হচ্ছেন নিচে দুইজন, উপরে আরেকজন। নিচে একজনের নাম আহুরা মাজদা, আরেকজনের নাম হচ্ছে আহরিমান। আহুরা মাজদা হচ্ছেন ভালো খুদা, আহরিমান হচ্ছে খারাপ খুদা। এই দুই খুদার ঝগড়া লাগলে উপরে আরেকজন খুদা আছেন, উনি সমাধান করেন। এই আলতু ফালতু বগাস কথাবার্তা। হিন্দু ধর্মে খুদা সবচেয়ে বেশি, প্রায় তেত্রিশ কোটি খুদা, খুদার বাজার বলতে পারেন, এটা বিশাল। ডক্টর রাধাকৃষ্ণ বলে দক্ষিণ ভারতের একজন ইতিহাসবিদ আছেন, দার্শনিক, উনার বইতে বলেছেন, উনি বলেছেন যে আমাদের ধর্মে ক্ষুধার বাজার লেগে গেছে এখানে একবারে। তো যাই হোক, যেটি বলছিলাম যে আমরা আল্লাহর প্রতি ইমান আনি কিভাবে? যদি আল্লাহর প্রতি ইমানকে এক বাক্যে বলতে হয়, ভালো করে বুঝুন, একটু গভীর কথা। আল্লাহর প্রতি ইমানকে এক বাক্যে আমরা আমরা বলতে হয়, তাহলে আমরা বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই তো এটাই তো আল্লাহর প্রতি ইমান। ওকে, লা ইলাহা কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ কেবল আল্লাহ। আচ্ছা, আপনি যে বললেন লা ইলাহা কোনো মাবুদ নাই, দুনিয়াতে একদল তেত্রিশ কোটি মাবুদ খাড়া করে বসে আছে, আর আপনি বলতেছেন কোনো মাবুদ নাই, তাই না? দেখেন গিয়ে মন্দিরে মাবুদ আছে কিনা, দেখবেন মাবুদের বাজার লেগে আছে। তো আপনি যে বললেন কোনো মাবুদ নাই, এটা কত বড় রিস্কি, ঝুঁকিপূর্ণ একটা কথা। যদি বাই চান্স ওই মাবুদের মধ্যে একটা আসলেই মাবুদ হয়ে যায়, তাহলে তো আপনি বারোটা বেজে যাবে আপনার। দেখেন বিষয়টা বুঝেন প্রথমে, কারণ আপনি আসমান, সাত আসমান রয়েছে। আল্লাহ কুরআন শরীফে বলেছেন সাবা সামাওয়াত, সাত আসমান। আর জমিনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন আল আরদ, এক বচন ব্যবহার করেছেন। তো সাত আসমান এবং জমিনের নিচ থেকে নিচ পর্যন্ত আপনি তো আর খুঁজে দেখেন নাই স্যাটেলাইট দিয়ে যে আল্লাহ কয়জন আছেন কি না আছেন, কয়জন, এগুলা সব গায়েবের খবর। এত বড় গায়েবের খবর যে আল্লাহর ফেরেশতাদের পক্ষেও আল্লাহকে দেখা সম্ভব নয়।